আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকে কিন্তু আমরা ২ নং যে প্রশ্নগুলো আছে, ৩ নং আছে এবং ৪ নং আছে, এই সবগুলোই সমাধান করব। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ১৩১ পৃষ্ঠার। চলো শুরু করি। প্রথমে বলা হচ্ছে যে ১ নম্বরে যে ৪ সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার। তো আমরা এখন লিখবো এখানে যে ৪ সেন্টিমিটার। আচ্ছা, এখন আমাদেরকে মিলিমিটারে নিতে হবে। আমি বলছি যে সমান চিহ্ন দিতে হবে নিচে, তাহলে এটা বড় একক যা আছে তা লিখবো। বড় থেকে ছোটতে গেলে গুণ চিহ্ন হয়, আর আমরা জানি যে ১ সেন্টিমিটারে ১০ মিলিমিটার, তো এখানে ১০ হবে, আর একক পরিবর্তন হয়ে মিলিমিটার হয়ে যাবে। ৪ দশক কত ৪০ মিলিমিটার। এতটুকু ক্লিয়ার? নাম্বার ২, যে ৫ কিলোগ্রাম, এটাকে গ্রামে আনতে হবে। ৫ কিলোগ্রাম যা আছে তা লিখতে হবে। এখন এই জিনিসটাকে আমার কোথায় নিতে হবে? এই জিনিসটাকে আমাকে নিতে হবে গ্রামে। তা আমি জানি যে ১ কিলোগ্রাম মানে হচ্ছে ১০০০ গ্রাম, তাই এখানে ৫ কিলোগ্রাম মানে ৫ গুণ ১০০০ হবে গ্রাম। ৫ একে ৫, ১ 0 2 0 3 0 গ্রাম। এতটুকু ক্লিয়ার? এখন দেখো ৩ নম্বর বলছে যে ৯০০০ গ্রাম। ৩ নম্বর ৯০০০ গ্রাম, তো এটাকে এখন কিলোগ্রামে আনতে হবে। তাহলে ৯০০০ ভাগ হচ্ছে কত? তাহলে ১০০০। যেহেতু গ্রাম ছোট কিলোগ্রাম বড়, বড় থেকে ছোটতে গেলে গুণ হয়, ভাগ হয়। তাহলে আর আমরা জানি যে ১০০০ গ্রাম মিললে ১ গ্রাম ১ কিলোগ্রাম হয়, তাই আমরা এই গ্রামটাকে কিলোগ্রামে আনতে হলে ১০০০ দিয়ে ভাগ দিব। তাহলে এখন কিলোগ্রাম, তাহলে ৩ শূন্যের জন্য ৩ শূন্য বাদ, তাহলে এখানে ৩ ঘর বাদ, এখানে ৩ ঘর বাদ, সেম সেম। ১ দিয়ে ৯কে ভাগ দিলে ৯ হয়, আর একক তো পরিবর্তন হয়ে গেছে কিলোগ্রাম। এবার আমরা ৪ নম্বরটা সমাধান করবো ইনশাআল্লাহ। তো ৪ নম্বরে বলছে যে ৩০০ সেন্টিমিটারকে মিটারে নিতে হবে। ৩০০ সেমি যা আছে তা লিখতে হবে। সেমি থেকে যদি কি করি আমরা যদি মিটারে নিতে চাই তাহলে ভাগ হবে, কারণ সেন্টিমিটার ছোট মিটার বড়। এবং আমরা জানি যে ১০০ সেন্টিমিটার মিলে ১ মিটার হয়। তাহলে ১০০ দিয়ে ৩০০কে ভাগ দিলে ৩ মিটার। তো আমাদের এখানকার ২ নঙ্গের যে ১ ২ ৩ ৪ এগুলো কিন্তু সমাধান করে দেওয়া হলো। কোথাও কোনো জায়গায় কোনো কোশ্চিন থাকলে কমেন্টে জানাও। চলো আমরা এখন ৩ নঙ্গের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করবো ইনশাআল্লাহ।
তো 3 নম্বর এখানে বলছে যে মিটারে প্রকাশ করি, যেগুলো আছে সবগুলোকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে 1 নম্বর, তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে 2 কিলোমিটার, 2 কিলোমিটার। তো যা আছে তা লিখবো, গুণ চিহ্ন দিব, কারণ কিলোমিটার থেকে মিটারে নেব, ছোট, বড় থেকে ছোটতে গেলে গুণ হয়। এবং 1 কিলোমিটারকে আমরা জানি যে 1 কিলোমিটার মানে হচ্ছে 1000 মিটার, তাহলে এখানে 1000 গুণ হবে, তাহলে এটা এখন মিটারে চলে আসবে, তাহলে 2000 মিটার হিসাব বরাবর। 2 নম্বর 5 কিলোমিটার 320 মিটার, 5 কিলোমিটার 320 মিটার। তাহলে এখন কি করব আমরা, মিটারে নিতে হলে এটা অলরেডি মিটারে আছে, 5 গুণ শুধু 1000 দিব, মিটার হয়ে গেল, যোগ হচ্ছে 320 মিটার। তাহলে 5 একে হচ্ছে 5, 3 0 মিটার, যোগ হচ্ছে কত 320 মিটার। তাহলে 500 মিটার আর 5000 মিটার আর 320 মিটারে কি হবে 5320 মিটার। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই, খুবই সহজ। এবার আমরা 3 নং দেখব, বলছে 7 কিলোমিটার, এটা তো তোমরা নিজেরাই পারবে। তাহলে 7 গুণ, আমরা জানি যে 1 কিলোমিটারে 1000 হয়, তাহলে এখানে 1000 গুণ হবে মিটার, 7 একে 7 আর 3 0 মিটার। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। 4 নম্বর 7 কিলোমিটার 570 মিটার, 7 কিলোমিটার 570 মিটার। তাহলে কিলোমিটারকে আমরা মিটারে নিতে পারি, 1000 গুণ করলেই শুধু হয় মিটার 570 মিটার। তাহলে 7 একে 7 আর 3 0 7000 হয়ে গেল, যোগ দিয়ে দিই 570 মিটার। তাহলে 7570 মিটার। তো আমার মনে হয় আর কোনো সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্টে জানাও। আমরা কিন্তু প্রত্যেকটা কিলোমিটারকেই মিটারে নিয়ে আসছি, খুব সহজ, জাস্ট কিলোমিটারের পরিবর্তে মিটারে আনার সময় আমাদেরকে 1000 গুণ দিতে হয়। আর এইগুলো যেহেতু মিটারে আছে জাস্ট যোগ করে দিচ্ছি, আর তেমন কিছুই নাই। চলো আমরা এবার 4 নম্বরের সমস্যার সমাধান করি ইনশাআল্লাহ। তো 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে 3 মিটার 10 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে লিখব 3 মিটার 10 সেন্টিমিটার, এটাকে আমাদেরকে মিলিমিটারে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে এটা মিটারে আছে, তাহলে আমরা প্রথমত এই মিটারটাকে সেন্টিমিটারে নিব। যদিও মিটার থেকে সরাসরি মিলিমিটারে যাওয়া যায়, কিন্তু আমরা একটু সহজ করেই করি। তো মিটারটাকে সেন্টিমিটারে যদি নেই, আমরা জানি যে 1 মিটারে 100 সেন্টিমিটার, তাহলে এখন এটা সেন্টিতে চলে আসলো 10, এটাও সেন্টিমিটার, তাহলে 300 যোগ হচ্ছে 10 সেমি, তাহলে এখন 310 সেন্টিমিটার, রাইট? 310 সেন্টিমিটার। এখন এটাকে আমরা কিসে নিব? এটাকে আমরা নিব মিলিমিটারে। আর আমরা জানি যে সেন্টিমিটার থেকে মিলিমিটারে নিলে কত গুণ করতে হয়? 10, কারণ আমরা জানি 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। তাহলে এখন এটা কি হয়ে গেল? 310টা সেন্টিমিটারটাকে মিলিমিটারে নিলে এটা আর দেওয়া যাবে না, তাহলে এখন এখানে বাইরে শুধু মিলিমিটার দিলেই হবে। অর্থাৎ সেন্টিমিটার ছিল, এখন এটাকে মিলিমিটারে নিতে হলে 10 গুণ দিতে হবে এটার সাথে, তাহলে গুণ দিলাম 10, তাহলে এটা মিলিমিটার হয়ে যাবে। তাহলে 31 আর 1 গুণ করলে 31, 0 আর এখানে 0 মিলিমিটার। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। এখন আমরা 2 নং নিয়ে আলোচনা করব। 2 নং প্রশ্নটি 11 মিটারকে মিলিমিটারে নিতে হবে। আচ্ছা, 11 মিটার, যেহেতু আমরা বড় এককে আসি, ছোট এককে যাব, তাই গুণ হবে। তাহলে 11 গুণ হচ্ছে মিটার থেকে আমরা প্রথমত সেন্টিমিটারে নিব, তো মিটার থেকে সেন্টিমিটারে যদি নিই তাহলে এখানে আমাদের 100 গুণ হবে। আমরা জানি যে 1 মিটার 100 সেন্টিমিটার, তাহলে এখন এটা সেন্টিমিটার হয়ে গেল। 11 আর 1 11, 2 0 সেন্টিমিটার। এখন আমরা জানি যে সেন্টিমিটার থেকে মিলিমিটারে নিলে 10 গুণ হয়, তাহলে আমরা 10 গুণ দেওয়ার সাথে সাথে এটা মিলিমিটার হয়ে যাবে। এখন 11 আর 1 11, আর এখানে 2 0 আর 1 0 3 0 মিলিমিটার, এটাই কিন্তু আমাদের উত্তর। এবার আমরা আরেকটা দেখি। তো এখানে বলছে যে 4 মিটার এবং 23 সেন্টিমিটার। 3 নম্বর 4 মিটার 23 সেন্টিমিটার 3 মিলিমিটার। তাহলে একটা মিটারে আছে, একটা সেন্টিমিটারে, একটা মিলিমিটারে। তাহলে আমাদের মিলিমিটারে নিতে হবে, তাহলে এটার কোনো কাজ নেই। আমাদেরকে এই মিটারটাকে আগে সেন্টিতে আনবো। তাহলে দেখো যে 4 গুণ মিটারটাকে সেন্টিমিটারে আনলে 100 গুণ হবে, যোগ হয়ে যাবে 23 সেন্টিমিটার আর 3 মিলিমিটার। তাহলে 400 আর এখানে 23, তাই না? তাহলে 423, 423। এখন এটা কি সেন্টিমিটারটা মিলিমিটার সেন্টিমিটারে চলে আসবে, তাহলে সেমি আর 3 মিমি। তাহলে এখন 423 গুণ, এখন আমরা এটাকে কোথায় নিয়ে যাব? মিলিমিটারে নিব। সেন্টিমিটারটাকে মিলিমিটারে নিলে 10 গুণ হয়, তাহলে এটা কিন্তু মিলিমিটার হয়ে গেল। এখন এখানে 3 মিলিমিটার আছে, তাহলে 423-এর সাথে 1 গুণ করলে 423, শূন্য বসে গেল, মিলিমিটার যোগ 3 মিলিমিটার। তাহলে এটাও মিলিমিটার, এটাও মিলিমিটার। এখন শুধু এটার সাথে যোগ দিব, 4 2 3 3 মিলিমিটার। আবার একটু বুঝাই দিই। প্রথমত মিটারটাকে সেন্টিমিটারে নিয়ে আসলাম 100 গুণ করে, এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, দুইটাই যোগ করে দিলাম। তারপর টোটাল সেন্টিমিটারটাকে আবার মিলিমিটার আনার জন্য 10 গুণ করলাম, তারপর এটা মিলিমিটার, এটাও মিলিমিটার যোগ দিয়ে দিলাম। তো আমাদের মোটামুটি কিন্তু আমরা এই অধ্যায়ের একদমই শেষ প্রান্তে আছি। তো আগামী পর্বে শেষ পর্ব এবং আগামী পর্ব, এই পর্বে আমরা কিন্তু 132 পৃষ্ঠার এই অঙ্কগুলো সমাধান করব। সেই পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।